বেলকি মারে বেলকি মারে তোমার প্রেমের আগুনে। আগে ফোন দিছে, লোকেশন চেঞ্জ করে না ফোন দিছে।
আবার তো মনে করো যে জায়গা আবার তো এক দেখা যায়, বুঝো না? আবার তো এটা সমস্যা
না বাঁধিলাম ডানাতে
আপনি তো তুমি দাও সমস্যা নেই।
কালকে মার্কেটে গেছি, এই যে বুলেট যে গেঞ্জি কিনছে না, ওই সাদা কালার, আমারটাও সেম। হালার কথা মানায় না, ওর আগে নিতে হবে হালা ঘুরা মুইরা তারপর কয় না ওর গেঞ্জি পছন্দ, একটা গেঞ্জি আছে 650 দিব এটা, কলাওয়ালা ডকশোলা কলাওয়ালা চেনালা, ওর তো আনতে আছে 500।
কাট দিছিলি?
মানে ঘুরা মুইরা সেম আমি যেটা নিছি হালা তুইটাই নিল, খালি মডেল চেঞ্জ একটু না।
কোনটা?
আর একটা গেঞ্জি সাদা, ওই যে সেদিনকে বড় গেলে ব্যাগনা দিয়ে গেলাম, তো এটা ও পড়ছে ওর মানায় না, হালা তাও নিল।
এর না মানায় মনে করো যে একটু মোটা কাটা মানুষ রে বেশি,
আমি আবার ডলা দিস না, সেখানে japan মুখ জুল পারবো বা সিস্টেম আছে।
বুলেট তো আরো বেশি তাজা বাঙ্কা,
ওর বডি হয়েছে মানে আমার যে আমার ডলে বা ওর ডলে হালকা একটু বেগানা বডি, মানে কি হয় থাকে আর বেগানা বডি।
ওরটা বেশি কঙ্কাল শরীর।
আর আগে থেকে আমার পরে অভ্যস্ত যে ডোলা জিনিস
হ্যাঁ, বুলেটের বেশি কঙ্কাল শরীর, ওর শরীরে আরো মাংস নাই। ওই জগতা ওই যে হাত পা ওইটা দেখা যায়, বুলেটের তাও দেখা যায় না।
এবারে শেষ। আমার হাত ক্ষণে দলা দেওয়া যায়, ক্ষণে কালা দেওয়া যায়, বুঝলি না?
ওটাও বই, ওটা যে ইয়ের কারণে হয়।
ক্ষণে যেমন কি একটু দলা দলা দেখা যায়, কিছু সময় ওই যে কেন দেওয়া যায় দিচ্ছে দিচ্ছে
ভাই ভাই কনে
হ্যাঁ দিচ্ছে ভাই, এটা আলতো গ্রাম আসছে
আমি জুয়েল।
খুলে দেবো।
তাহলে তোমার হলো কদিন পর তুমি, কদিন পর তুমি?
শালা গো বিশ্ব রে ভাই, খালি চিংড়ি দে
না তাহলে একটু পরে যাই, আমি তোমার একটু পরে কল দিই, আমি কাম করতে তাহলে একটু পরে যাই, 12টা 12:30টার সময় যাই। আচ্ছা।
বউ মাইনাল খুব মাইনাল।